Hello everyone, welcome to my channel. বাজারে এখন ভালো সজনে ডাঁটা পাওয়া যাচ্ছে। এই সিজনে চেঞ্জের সময় সবজিগুলো খাওয়া শরীরের জন্য খুবই উপকারী। খুব সহজে বানিয়ে দেখাবো আর সজনে ডাঁটার চচ্চড়ি। তেলে পাঁচফোড়ন, কাঁচা ঝাল, সজনে ডাঁটা, আলু, টমেটো, লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নিয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল, যাতে সজনে ডাঁটাগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। সজনে ডাঁটা নিরামিষের রেসিপিটি গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। এই তো আমার সর্ষেগুলো বাটা হয়ে গেছে। এবার সজনে ডাঁটাগুলোও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম বেটে রাখা সর্ষে। দিয়ে কিছুক্ষণ জাল করে জলটা একটু টানিয়ে নেবেন। বেশি ঝোল হলে ভালো লাগে না, চচ্চড়ি গা মাখা ঝোল হলে সবচেয়ে সুন্দর লাগে। গরমের সময় সজনে ডাঁটার এই রেসিপিটা থাকলে গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে, উপকারী বটে।
দুপুরবেলা কি দামড়ে।